শনিবার আশুলিয়া ক্যাম্পাসে বৈশাখী উৎসব ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কালচারাল ক্লাব। অংশ নেন দুই ক্যাম্পাসের শিক্ষার্থীরা। এতে বাহারি পিঠা, শরবত, ফুচকা, মিষ্টান্নের পসরা সাজিয়ে বসেন তারা। সকালে ফিতা কেটে উৎসবের উদ্বোধন করেন মানারাত বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। পরে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন অতিথিরা। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে উপাচার্য বলেন, আগামীতে দেশের সেরা ১০ বিশ্ববিদ্যালয়ের তালিকায় উঠে আসবে মানারাত।
মানারাত আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের 10টি সেরা বিশ্ববিদ্যালয়ের একটিতে পরিণত হবে। এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি, এই প্রত্যাশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এ সময় ট্রাস্টি বোর্ডের সদস্যরা আশা করেন, একাডেমিক শিক্ষা ও সংস্কৃতি বিকাশে আরও উদ্যোগ নেবে বিশ্ববিদ্যালয়।
বিভিন্ন উৎসবগুলো আমরা যেন ক্রমান্বয়ে করতে থাকি, এটা যেন একটা ধারাবাহিক প্রক্রিয়া থাকে।
আমরা যত বেশি আসলে পরস্পরের সাথে একাত্মবদ্ধ থাকবো, আমরা যত বেশি আমাদের সম্পর্কের জায়গাটা যত আমাদের দৃঢ় থাকবে, তত কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা আসতে পারবো।
আপনাদের সামনে অনেক সুন্দর ভবিষ্যৎ, অনেক উজ্জ্বল ভবিষ্যৎ। এই ভবিষ্যতের এই উজ্জ্বলতা, এই সৌন্দর্যতাটুকু আপনাদেরকেই অর্জন করতে হবে।
আমি আত্মবিশ্বাসের সঙ্গে শিক্ষার্থীদের এগিয়ে যেতে বলবো। আগামীর বিশ্ব পরিচালনায় আমাদের নেতৃত্ব দিতে হবে।
শিক্ষা কার্যক্রম হবে চতুর্থ শিল্প বিপ্লবকে সামনে রেখে, যেখানে শিক্ষার কার্যক্রম হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কে সামনে রেখে, যেখানে শিক্ষা কার্যক্রম হবে যে হিউম্যান রিসোর্সকে আমার অবজেক্টিভলি ইউজ করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে মানারাত বিশ্ববিদ্যালয় ট্রাস্টের চেয়ারম্যান বলেন, শিক্ষার সঙ্গে নৈতিকতার চর্চায় কার্যকর ভূমিকা রাখবে মানারাতের শিক্ষার্থীরা।
মানুষের বিপদের সময় এগিয়ে আসলাম না, এই শিক্ষার কোনো মূল্য নাই। শিক্ষার মূল্য তখন হবে যখন বিপদে মানুষের পাশে থাকবে, সেটি হচ্ছিল সবচেয়ে বড় শিক্ষা। সেটি আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে। মানারাত ইউনিভার্সিটি ইনশাল্লাহ বাংলাদেশে না, বিশ্বেও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় থেকে লিড করবে বাংলাদেশকে।
এমন উৎসবের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মেধা ও মনন আরও বিকশিত হবে বলে আশা আয়োজকদের। Laboni Akter, MIU Campus TV.